সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সাদা পরীর লুকে শাকিবের সঙ্গে ধরা দিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। হঠাৎ এ কেমন লুকে শাকিবের সঙ্গে ধরা দিলেন শবনম বুবলী, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলী, তাদের ব্যক্তিগত জীবন কিংবা সিনেমা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই এই তারকা জুটির। তবে বর্তমানে ব্যক্তিগত জীবনের চেয়ে সিনেমা নিয়ে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন shakib bubly, কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদের মাঝে এ জুটি। তবে একত্রে নয়, আলাদা আলাদাভাবে নিজ নিজ জায়গা থেকে একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন বাংলা চলচ্চিত্রের shakib bubly. তবে সেই আলোচনা থামতে না থামতেই এরই মধ্যে ঢালিউড কিং শাকিব খান ও ঢালিউড বিউটি কুইন শবনম বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির সাদা পোশাকে সাদা পরীর লুকে ঢালিউড কিং শাকিব খানের সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন। শুধু তাই নয়, ছবিটিতে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে বেশ রোমান্টিক মুডে ধরে রেখেছেন শবনম বুবলী। আর এমন চিত্র প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে গুঞ্জন চলছে যে আবারও শাকিব খানের সঙ্গে মিলে গিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।